মাননীয় প্রধান অতিথি বাংলাদেশের বড় মানুষের প্রিয় নেতা বাংলাদেশের সর্বস্তরের মানুষের মুখে যে কথাটি শোনা যায় মানবিক নেতা মানবতা ফেরুয়ারাভাবে মুখে মধ্যে তিনি মানুষের মুখে মুখে তার নাম উচ্চারিত হয় বিশ্ব শ্রমিক আমার অন্যতম বোধা আমাদের জামাত সংগ্রামে আমি ঢাকা পনেরো আসন থেকে জামাত জাতীয় নেতা আমাদের সকলের প্রান্তীয় নেতা ডাক্তার শহীদুর রহমান সাহেব আজকে এই প্রোগ্রামের আয়োজন ঢাকা সতেরো আসলে জামাত সংস্ক সদস্য পদপ্রার্থীমান একজন চিকিৎসক মানব সেবক ইতিমধ্যে ডাকা সত্র আসলে তিনি তার কর্মের মধ্য দিয়ে ব্যাপক আলোড়ন তৈরি করতে সক্ষম হয়েছে জানেন তার ডাক্তার খালিদুজ্জামান আজকের প্রক্রমে উপস্থিত ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি প্রিয় ভাই জাহিদুল ইসলাম উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ আজকের এই সমাবেশে উপস্থিত আমাদের সম্মানিত বা সংগ্রামী উপস্থিতি ডক্টর খালিদুজ্জামান আসনই একজন স্মার্ট মানুষ এটা তার চিন্তাধারা থেকে বোঝা যায় আজকের প্রোগ্রাম তিনি অনেক জায়গায় একগ্রি করেছেন যার পাশেই আমির আমাদের আশা

আজকে যে পরিমাণ মানুষ উপস্থিত হয়েছেন সেই বাসান থেকে থেকে চোদ্দ নম্বর মোড় পর্যন্ত পুরো রাস্তা লুটের উত্তর এখানে পুলিশের ট্রেনের পাশে মহিলাদের বিশাল ট্রেন আলহামদুলিল্লাহ এ থেকে বোঝা যায় বাংলাদেশের মানুষের পরিবর্তনের যে আকাঙ্ক্ষা জুলাই বিপ্লবের মধ্যে দিয়ে শুরু হয়েছে এটা ধারাবাহিকভাবে এগিয়ে চলছে আলহামদুলিল্লাহ এবং এই পরিবর্তন ইনশাল্লাহ সাধিত হবে বাংলাদেশের মানুষ আর পুরাতন ব্যবস্থা দেখতে চায় না যে ব্যবস্থা ছিল বিভাজনের যেটি ছিল ট্যাগ লাগানোর রাজনীতি যেটা ছিল চাঁদাবাদী টেন্ডারবাদী কোন এবং দর্শনের রাজনীতি চুয়ান্ন বছরের রাজনীতি হচ্ছে গণ মানুষকে প্রতারণা লোকা দেওয়ার রাজনীতি এই রাজনীতির বাংলাদেশের মানুষ আর যেতে চায় না জমা ইসলামের প্রতি গণমানুষের যে সমর্থন যে আস্থা এই মুহূর্তে বলা যায় এটা আমার কথা নয় বিভিন্ন দেশীয় এবং আন্তর্জাতিক যে সার্ভে হচ্ছে সেই সার্ভের রেপো অনুযায়ী এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে আস্থাবাজন জনপ্রিয় দলের নাম হচ্ছে বাংলাদেশ জমা ইসলাম সামনে বাইরে আমার রাজনীতির পথ পরিক্রমায় যদি আমরা চিন্তা করি এক সময় এদেশের সবচেয়ে জনপ্রিয় মানুষ ছিলেন মরম শেখ মুজিবুর রহমান সাহেব তার পতনের মধ্যে দিয়ে তার যে আদর্শ এবং তার যে দল সেটা পতনের সম্মুখীন হয় সেটা তার মৃত্যুর পরে ইন্দ্রানিল্লাই পড়ার অভাব ছিল তারপর আসেন পথ পরিক্রমায় মরুন যে আউরামদ সাহেব তিনি একজন জনপ্রিয় মানুষ ছিলেন এবং তিনি একজন ভালো মানুষ ছিলেন বলে সমাজে কিন্তু তার নিজের আগ্রন্তরীন সংকট এসে গিয়ে স্বয়ং তাকেই ভূমিকা রাখতে হয়েছে আর তারপর বিপদামের হাতে তাকে বিবরণ হতে হয়েছে তারপর তার ওই সমাজের কোনো হয় মাঝখানে কিছুদিন সত্যার সাহেব ছিলেন সাত তার সাহেবের কাছ থেকে

মাঝখানে কিছুদিন একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত বেদন দিয়ার শাসন আমরা দেখেছি সেখানে জামাতের সমর্থন ছিল তিনি চেষ্টা করেছেন দেশকে বারো দিকে নিয়ে যাওয়ার জন্য তারপর মাঝখানে একটি সরকার আসে এরপরে আবার বেদন দিয়ার নেতৃত্বে চারজনীয় জোট সরকারের জয় জয় করা দেখেছি সেই সরকারের অনেক ত্রুটি ছিল কিন্তু তার মধ্যে কিছু ভালো কাজ হয়েছিল সমাজের অনেক উন্নয়ন হয়েছিল তারপর এই জোটকে ভেঙে দেওয়ার জন্য দেশে বিদেশি ষড়যন্ত্রকারীরা মিলে বেগম জিয়াকে জেলে ঢুকিয়ে সেই জোটের মৃত্যু তারা বসিয়েছেন এখন আর মানুষের মধ্যে সেই পুরাতন জোট বেজোট আর ব্যক্তি কেন্দ্রিক রাজনীতির প্রতি মানুষের ন্যূনতম কোন আস্থা মানুষ দেখেছে ওই রাজনৈতিক দলগুলোর সবচেয়ে বড় ব্যক্ততা ছিল তারা তাদের নেতা কর্মীদেরকে আদর্শের আলোকে কোন প্রশিক্ষণ দিতে পারে নাই গড়ে তুলতে পারে নাই নেতারা কর্মীদের উপরে প্রমাণ চালাতে পারে নাই কর্মীরা নেতাদের উপরে আস্থা রাখতে পারে নাই যে তিনটা বড় দল বিগত শাসন করেছে তার একটি দল এখনো ক্ষমতায় যেতে চায়

বাড়ি বাকি এগারো জন জনগণের উপরে হামলা করে তারা সিএনজির উপরে হামলা করে বাসের উপরে হামলা করে অনেক জায়গায় শিশু আহত হয়েছে নারী আহত হয়েছে এই ধরনের কার্টি পলিটিক্স বাংলাদেশের জনগণ আর চায় না সুতরাং সংগত কারণে এখন মানুষ বিকল্প চাচ্ছে বাংলাদেশের মানুষের সামনে গত চুয়ান্ন বছরে জামাত ইসলামের গঠনমূলক সুশৃঙ্খল মানবিক রাজনীতি পাঠিয়েছে এখন মাসের সামনে যাওয়া ছাড়া কোনো বিকল্প আপাতত নেই বিশেষ করে গত জুলাই আন্দোলনে জামাত ইসলামের আমির ডাক্তার সুমিত রহমান সাহেব জুলাই থেকে এই আন্দোলনের পিছনে তার মন মানসিকতা চিন্তাধারা অর্থনৈতিক এবং সব ধরনের সাপোর্ট দিয়ে এই আন্দোলনকে তিনি যেভাবে সফল করেছেন এবং এই আন্দোলন যেভাবে বাংলাদেশের মন পরিবর্তন করে দিয়েছে আমি শুধু সংক্ষেপে এক মিনিটে সেই আন্দোলন সম্পর্কে কথা বলতে চাই সেই আন্দোলন মধ্য জুলাই এসে নতুন রূপ ধারণ করে কমপ্লেক্স শাটডাউনের মধ্য দিয়ে সেই সময় ডাক্তার শফিকুর রহমান সাহেব উত্তরার একটা বাড়িতে আমাদের কয়েকজনকে দেখে কথা বলেছিলেন যে এইবার এই আন্দোলন কোন দলের আন্দোলন নয় তিনি বলেছিলেন আমি জানি না এই আন্দোলনের পরিণতি হবে কিন্তু এই আন্দোলনে প্রত্যেকটা যোদ্ধা আমাদের যোদ্ধা আমাদের দেশের যোদ্ধা তাদেরকে কোন বিভাজনের মধ্যে ফেলা যাবে না তিনি বলেছিলেন তোমরা হাসপাতালে চলে যাও যারা শহীদ হয়েছে তাদের বাড়িতে যাও আহতদের পাশে যাওয়া সেই থেকে এই আন্দোলনকে আমরা আমাদের যান প্রাণ দিয়ে সব ধরনের সহযোগিতা করেছি প্রত্যেকটা কর্মসূচি নির্ধারণে তিনি কমিটি গঠন করে দিয়েছিলেন সেই কমিটির মাধ্যমে আমরা আমাদের শিবির এবং সাধারণ ছাত্ররা যারা আন্দোলন করেছিল তাদের সাথে অতপ্রতভাবে জড়িয়ে থেকে এই আন্দোলনে এই আন্দোলনকে মঞ্জিলে বক্সদের পৌঁছানোর জন্য আমরা চেষ্টা করেছি এই আন্দোলনে যে জামাতের শিবিরের বিরাট অবদান ছিল তার প্রমাণ হল পয়লা আগস্ট দুই হাজার তেইশ সালে শেখ হাসিনা জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে অন্যায়ভাবে নিষিদ্ধ ঘোষণা করেছিল তাদের জামাত ছিল জামাত শিবির নিষিদ্ধ হয়ে গেলে তারা জঙ্গি বনিটা ফ্র্যাকডাউন করবে আন্দোলন দুর্বল হয়ে যাবে এরপর সাধারণ ছাত্রদের উপরে তারা ফ্র্যাকডাউন করবে কিন্তু আমরা উনি ডিজিটাল ফেক ডিজিটাল ডিজিটাল বলতেন আসল ডিজিটাল জামাত এবং শিবির বুঝে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম আমাদের নামে নয় তবে আমাদের যা শক্তি আছে সব শক্তি দিয়ে হাসিনা জন্য আমরা চেষ্টা করব দুই তারিখে বাইতুল মকরম থেকে যে ঐতিহাসিক মিছিল হয়েছিল সেই মিছিলের নাইনটি পার্সেন্ট লোক জামা শিবিরের জন্য এবং আমরা সাতটা ব্যারিকেড ব্যাংকে টিএসসি যেটা একটা মিনি ক্যান্টনমেন্টে পরিণত করা হয়েছিল আর্মি পাহাড়া দিচ্ছিল যৌথ বাহিনী দিচ্ছিল আমরা সব ব্যারিকেড ভেঙে পর্যন্ত সেদিন মিছিল পৌঁছতে সক্ষম হয়েছিল সেদিনই মূলত হাসিনার চূড়ান্ত পতনের পদদ্বনি তৈরি হয়েছিল সংগ্রামী বাইরে আমার আজকে তাই বলতে চাই জামাতে ইসলামী প্রত্যেকটা ন্যায় সংগত আন্দোলনে সেই রাজার আন্দোলনে তার বলিষ্ঠ ভূমিকা পালনের মাধ্যমে এই দেশবাসীর আজকে আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে সুতরাং জামাত ইসলামী চুয়ান্ন বছরে যে লোক করেছে অর্থনৈতিক ফিল্ডে রাজনৈতিক ফিল্ডে শিক্ষার ফিল্ডে স্বাস্থ্যের ফিল্ডে একটা ছায়া সরকারের ভূমিকা জামাত ইসলামী পালন করেছে জামাত ইসলামী চুয়ান্ন বছরে ইনস্টিটিউশন তৈরি করে সততা এবং দক্ষতার পরীক্ষা নিয়েছে এখন জামাত ইসলামের হাতে পরীক্ষিত মধ্যে জামাত ইসলামের হাতে বিপুল পরিমাণ সৎ লোক আলহামদুলিল্লাহ তৈরি হয়েছে যারা যোগ্যতার অধিকারী যাদের হাতে ক্ষমতা আসলে ইনশাআল্লাহ বাংলাদেশ থেকে দোষ মুক্ত হবে বাংলাদেশ ইনশাআল্লাহ এবং বাংলাদেশের মানুষ ইনসাফ পাবে উন্নতি পাবে তাদের অধিকার পাবে ছাত্র সমাজ তাদের ন্যায্য অধিকার পাবে শ্রমিক তার নিয় অধিকার পাবে ব্যবসায়ীরা নির্বিঘ্নে ব্যবসা করতে পারবে কোন চাঁদা চাদার চাঁদার করতে পারবে না আমরা প্রশাসনকে কর্মীরা আমরা স্বেচ্ছাসেবী ভূমিকা পালন করব বাংলাদেশের চাঁদাবাজার মাথা উঠে করতে পারবে না ভাইরা আমার তাই আসুন আজকে সময়ের দাবি হচ্ছে আল্লাহ তালার নির্দেশ হচ্ছে আমরা যে আমাদের কাছে যে সাক্ষী এটা আমরা সঠিক জায়গায় দিব বলছেন তোমাদের যে উঠে না মান বা যে কোন আমানত এটা তোমরা সঠিক জায়গায় করো যারা ন্যায় বিচার করবে যারা আদল করবে যারা ইনসাফ করবে তাদের হাতে তুলে তোমাদের আমানত সুফর্দ করো এই আমানত শুধু আমানত নয় একটা সাক্ষী আমরা সাক্ষী দিব কে ভালো মানুষ কে অধিকার আদায় করতে পারবে কে উন্নয়ন করতে পারবে আমরা এই সাক্ষীটা দিব আমার ভোটের মাধ্যমে যে এই লোকটা হচ্ছে যোগ্য আমার সাক্ষী যদি ভুল হয় মিথ্যা হয় আল্লাহ রসালের একটা হাদিস আছে কে আমাদের মিথ্যা সাক্ষীদাতাদেরকে তাদের লোটে এবং বা আগুনের কাছে দিয়ে জাহান নামের আগুনের কাছে দিয়ে জানিয়ে দেওয়া হয়

থেকে মিছিলের মাথায় বর্তমান সরকার জামাতে যে দলকে নিশ্চিহ্ন করেছিল সেটা তারা অবৈধ ঘোষণা করে জামাতকে বৈধ ঘোষণা করেছে তার আগে জামাতের রেজিস্ট্রেশন বাতিল করা হয়েছিল জামাত কোটের মাধ্যমে সেই রেজিস্ট্রেশন ফিরে পেয়েছে জামাতকে জামাতের মার্কেটে তারা তুলে নিয়েছিল আমরা নির্বাচন কমিশনের মাধ্যমে কোটের ডিরেকশনে সেই আমাদের দায়িত্বে জনপ্রিয় প্রতীক আমরা খুঁজে পেয়েছি আমাদের নেতাদেরকে ফাসির মঞ্চে জ্বালা লয় ছিল আমাদের এক নেতা বৈদ্যক্রমে বেঁচে গিয়েছিলেন এতিমাদ হোসেন তার মামলায় আমরা সুবিচার পেয়েছি আদালত করেছে এখানে ন্যায় বিচার হয়নি বিচারের একটা আদল বলেছে জেনসাইড অফ জাস্টিস হয়েছে বিচার এর হত্যা হয়েছে এর মত দিয়ে জনতা ইসলামে নর্দ বিজয় হয়েছে আর আমাদেরকে যারা গড়াটি ব্যবস্থা করতে চেয়েছিল তাদের লোকটি পরাজয় হয়েগ্রামা তাইলে বিজয়ের ধারাবাহিকতায় এখন শুধু চূড়ান্ত বেলাতের মাধ্যমে আগামী সরকার

আমি ডাক্তার বরহৃত্বে সুতরাং সেই বাংলাদেশ প্রতিষ্ঠায় আমরা বৃহৎ এগিয়ে যাবো জনগণের পাশে দাঁড়াবো আমরা কোনো অহংকার করবো না আমরা মানুষকে আমাদের পাশে নিয়ে আসার জন্য আমাদের গণসংযোগ দাওয়াতি তৎপরতাকে বৃদ্ধি করার মাধ্যমে পরে পরে দায়ী পাল্লাকে পৌঁছে দিতে হবে আমাদের সত্য আসলের পক্ষে ডাক্তার খালিদে জামালকে প্রত্যেকটা নাগরিকের কাছে তার পৌঁছে দিতে হবে তাকে বিজয়ী করে আনার জন্য এবং ডাক্তার শরীফুর রহম সাহেবকে ইনশাআল্লাহ জনগণ যাকে আগামী দিনের প্রধানমন্ত্রী হিসাবে মনে করছে এই দুইজনকে দুই ডাক্তার সাহেবকে পাশ করিয়ে আনার জন্য যান মাল আপনাদের মেধা মন শ্রম সব কিছু কোরবানি করে এখন থেকে সব কাজের উপরে এই কাজকে অগ্রাধিকার দিয়ে জীবন বাগি রেখে আপনারা কি কাজ করতে রাজি আসে ইনশাল্লাহ আমরা আমাদের সর্বশক্তি প্রয়োগ করে জন ডাক্তার একজন রান রাজনীতিবিদ আর একজন দমন দুই দুইজনকে পাশ করিয়ে পার্লামেন্টে আমরা পার্লামেন্টে তাদের সেই ভূমিকা যেটা দেশের এবং জাতির জন্য অত্যন্ত হবে সেটা আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ আল্লাহাম আমাদের সবাইকে অভিজ্ঞতা করুন